তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশের খুবই ভাইরাল একটা আইসক্রিমকে নিয়ে, যেটার নাম হচ্ছে ডিসকোন। অ্যান্ড রিসেন্টলি এটা সেভয় কোম্পানি থেকে লঞ্চ করে। তো এটা লঞ্চ হওয়ার পর থেকেই বাংলাদেশের আইসক্রিম লাভাররা দুইটা তিনটা গ্রুপে ডিভাইডেড হয়ে যায় অ্যান্ড যে যার টেস্ট বাড অনুযায়ী নিজের অপিনিয়ন ফেসবুকে শেয়ার করতে থাকে। একটা গ্রুপের কাছে এই আইসক্রিমটা অনেক বেশি ভালো লাগছে, আরেকটা গ্রুপের কাছে মনে হয়েছে এই আইসক্রিমটা ওভার হাইপড, অ্যান্ড আরেকটা গ্রুপ আছে যেটা হচ্ছে এই দুইটা গ্রুপের ক্রস ব্রিড, মানে হচ্ছে এদের কাছে এই আইসক্রিমটার একটা পার্ট ভালো লাগছে আরেকটা পার্ট ভালো লাগে নাই এমন। তো আমি ফেসবুকে এক একজনের এক এক রকম অপিনিয়ন দেখতে দেখতে প্রায় কনফিউজড হয়ে যাই অ্যান্ড আমি নিজেও নাটোরে এটা অনেক জায়গায় খুঁজতে থাকি, কারণ নাটোরে এটা পাওয়া যাচ্ছিল না ফার্স্টের দিকে। তো প্রায় মেলাদিন খোঁজাখুঁজির পরে আমি এটার খোঁজ পাই অ্যান্ড জানতে পারি যে এটা কানাইখালীতে আছে, মানে কানাইখালীতে যে স্বপ্নের আউটলেটটা আছে ওইটার পাশে একটা ছোট্ট কনফেকশনারির দোকান আছে, ওই দোকানে এটা পাওয়া যায়। তো এটা জানা মাত্রই আমি দৌড় দিয়ে ওই দোকানে চলে যাই অ্যান্ড আমি মামারে বলি যে মামা আমারে জলদি আইসক্রিমটা বাইর করে দেন, কারণ এটা না খাওয়া পর্যন্ত আমার রাত্রের ঘুম অ্যান্ড পেটের ভাত কোনোটাই হজম হইতেছে না। তো ফাইনালি এটার এখন আনবক্স করার পালা অ্যান্ড এটা হাতে পাওয়া মাত্রই আমি এত পরিমাণ এক্সাইটেড ছিলাম যে আমি এক টান দিয়ে এটার পুরো জামা খুলে ফেলাই। তো সম্পূর্ণ আনবক্স করার পরে এটারে দেখতে ঠিক এরকম লাগে অ্যান্ড এটার সবচেয়ে ইন্টারেস্টিং অ্যান্ড হাইপওয়ালা পার্ট হচ্ছে এটার উপরে যে চকলেটের লেয়ার দেখতেছেন ওইটা, মানে এত মোটা চকলেটের লেয়ারটার কারণেই এই আইসক্রিমটারে নিয়ে এত মারামারি। তো অনেক হয়েছে আনবক্সিং, এবার এটারে খাওয়ার পালা। তো এটার প্রথম বাইট মুখে দিতে না দিতেই খুব ভালো মতন বুঝতে পারছি যে উপরে যে চকলেটের লেয়ারটা ছিল এটা সম্পূর্ণ একটা ডার্ক চকলেট, কারণ ওটা থেকে একটা তিতা তিতা ভাইব আইতেছিল। নর্মালি ডার্ক চকলেট থেকে যেরকম তিতা তিতা টেস্ট আসে ঠিক ওইরকমই। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে এই চকলেটের লেয়ারের মিডিলের পার্টের দিকে কিছু বাদাম দেওয়া ছিল, ওই বাদামগুলো যখন মুখের মধ্যে বাঁধতেছিল তখন অনেক সুন্দর লাগতেছিল খাইতে। তো উপরের চকলেটের লেয়ারটা অনেক ভালো মতন এনজয় করার পরে মিডিলের পার্টটা যখন খাওয়া শুরু করি তখন প্রথমেই অনেক হার্ড একটা কফির ফ্লেভার পাই, বাট মিডিলের পার্টটা খাওয়া শুরু করার কিছুক্ষণ পরেই কফি ফ্লেভারটা কেমন একটু লাইট হয়ে যায়, মানে ওই হার্ড যে ফ্লেভারটা প্রথমে পাইতেছিলাম ওইটা আর কিছুক্ষণ পর পাই নাই। তো এই ব্যাপারটা আমার মোটামুটি ভালোই ডিসঅ্যাপয়েন্ট করে অ্যান্ড এই ব্যাপারটার কারণেই মূলত ওই ক্রসবিট গ্রুপটার জন্ম, যাদের কাছে ওই আইসক্রিমের একটা পার্ট ভালো লাগছে আর আরেকটা পার্ট ভালো লাগে নাই। তো মিডিলের পার্টটা খাওয়া শেষ হলে আমরা চলে আসি লাস্ট পার্টের দিকে অ্যান্ড লাস্ট পার্টটাও আমার কাছে মোটামুটি ভালো ইন্টারেস্টিং লাগছে। অ্যান্ড এই পার্টটা ইন্টারেস্টিং লাগার মেন কারণ হচ্ছে এটা লাস্টের দিকে থাকা লিকুইড চকলেট, যেটা আমি খুব কম কোন আইসক্রিমে পাইছি, মানে ম্যাক্সিমাম কোন আইসক্রিমেরই লাস্টের যে চকলেটের পার্টটা থাকে ওইটা একটু হার্ড হয়, বাট এটা লাস্টের পার্টে লিকুইড চকলেট দেওয়া, যেটা আমার কাছে ভালোই লাগে। তো ওভারঅল হিসাব করতে গেলে এটা আমার কাছে ভালোই লাগছে, খুব বেশি খারাপ লাগে নাই। মোটামুটি সবগুলো পার্টি আমার কাছে ভালো লাগছে, জাস্ট মিডিলের পার্টে হালকা একটু ঝামেলা হয়েছে এটুকুই। তো এইটা আপনাদের কাছেও রিকমেন্ডেড থাকলো, ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। অ্যান্ড আমার এই সেম ভিডিওগুলো যদি ইউটিউবে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না, লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।